আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, সবাইকে সকালে শুভেচ্ছা জানাচ্ছি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামাতে ইসলামীর মহাসমাবেশ থেকে। প্রচণ্ড ভিড় আমরা লক্ষ্য করছি। মূল গেটের সামনে এত ভিড় এবং এত জনতা এই সাত সকালে দলে দলে প্রবেশ করছে। আসলে অনেকটা ভিড় ঠেলে আমরা প্রবেশ করলাম। আমরা দেখতে পাচ্ছি আজকে সমাবেশের সভাপতি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামাত ইসলামের রাহবার ডক্টর শফিকুর রহমান। আর এই মুহূর্তে আমরা বিশাল একটি মিছিল দেখতে পাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী উল্লাপাড়া উপজেলা আমির সাহেবের নেতৃত্বে, আমাদের অধ্যাপক শাহজাহান আলী ভাইয়ের নেতৃত্বে বিশাল একটি মিছিল এই মুহূর্তে সমাবেশে এসে প্রবেশ করছে। অবশেষে আমরা ভিড় ঠেলে মূল মঞ্চের দিকে এগুচ্ছি, কিন্তু আসলে কতটা যেতে পারবো প্রিয় দর্শক মণ্ডলী দেখতে থাকুন, আসলে মূল মঞ্চের কাছে যেতে পারি কিনা। এবং সেই সাথে আমরা শুনতে পাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক গোলাম পরোয়ার, তিনি বারবার তাকবীরের ধ্বনিতে মুখরিত করছেন চারিদিকে এবং জনগণ কিন্তু বারবার তার তাকবীরের জবাব দিচ্ছে।
আজকে দিনের প্রয়োজন পূরণ করে মহান আল্লাহর কাছে প্রমাণ দিতে চাই যে আল্লাহ, আমরা তোমার গোলাম, তোমার সব ফয়সালা আমরা রাজি আছি। আলহামদুলিল্লাহ। সবাই বলুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সোহরাওয়ার্দী উদ্যানের মাঠের মধ্যে অবস্থান করছি, আর এখানে এসে আমি প্রশান্তি অনুভব করলাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের সমাবেশকে কেন্দ্র করে সুন্দর একটি ব্যবস্থা করে রেখেছে। এখানে একটি চিকিৎসা কেন্দ্র, অর্থাৎ সারা দেশের বিভিন্ন জেলার থেকে, বিভিন্ন উপজেলা থেকে, বিভিন্ন গ্রাম মহল্লা থেকে যে নেতাকর্মীরা এসেছে, তারা যদি অসুস্থতা ফিল করে তাহলে এখানে তারা এসে ফ্রি ট্রিটমেন্ট কিন্তু নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে অনেকেই ট্রিটমেন্ট নিচ্ছে। আজকের সমাবেশের মূল মঞ্চ এইটা, অনেক সুন্দর ডিজাইন এবং বাংলাদেশ জামাত ইসলামের মার্কা দাঁড়িপাল্লায় বাংলাদেশ জামাত ইসলামের লেখাটা এবং কালার কম্বিনেশন অত্যন্ত সুন্দর, খুবই পছন্দ হয়েছে আমার। আগত জামাত কর্মীরা সারা রাত জার্নি করে ক্লান্ত হয়ে বিশ্রাম নিচ্ছে অনেকেই, কেউ শুয়ে আছে, কেউ বসে আছে, কেউ বা গায়ের জামাটা খুলে শুধু স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়ে বসে আছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আছি ঢাকার ঐতিহ্যবাহী সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামাত ইসলামের মহাসমাবেশে।
ডাক্তার শফিকুর রহমানের বিরিয়ানি খেলাম আর খাদু বাড়া খুব
ভাই আমরা
খুব টেস্ট লাগলো না?
টেস্ট লাগবে।
ভাই আমরা সকাল 8টার দিকে এখানে আসছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগতেছে?
পুরো পুরো ময়দান মনে করেন ভরপুর। তাহলে 2টা বাজতে বাজতে লোক কোথায় যাবে, সেই টেনশনে আমি অস্থির হয়ে যাচ্ছি।
আচ্ছা, thank you. আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মুরব্বীরা, আমার গ্রামের চাচা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
খাওয়ার পর আছেন নাকি?
হ্যাঁ, খাচ্ছি আর কি এখন।
রেজেকের কি অভাব আছে?
না, কোনো অভাব নাই, আল্লাহ রহমত, আল্লাহ পাকের তরফ থেকে আসতে।
কোন থেকে আসতেছে?
আর এইমাত্র খাচ্ছি এটা আমাদের আমির নেতা জামাতে আমির উনি দিয়েছেন, সেই আমরা খাচ্ছি আর কি।
ডক্টর ডক্টর শফিকুর রহমান খেজুর দিছে একটু করে।
হ্যাঁ হ্যাঁ, খেজুর, পাউরুটি আর অনেক কিছু।
আরে মাশাআল্লাহ। আচ্ছা, এই যে আমাদের বিখ্যাত জামাত কর্মী, লোকে পাগল বললেও কিন্তু পাগল সে নয়, হালুয়া এবং রুটি। এই হালুয়া রুটি কোন থেকে পেয়েছেন ভাই?
ভাই হালুয়ার তো বাচ্চা অঞ্চল খাওয়ার সময় হইতেছি না, খালি আমাদের ওই জামাত ইসলামের নেতা মানে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী মৌলানা মোহাম্মদ শফিকুর রহমান, উনি খালি আমাদের খাবার দিয়ে যাচ্ছেন, ডিম, পাউরুটি, কলা, অনেক অনেক কিছু। তো এখন খেজুর এগুলো খাইতে তো অবস্থা খারাপ।
প্রসাদ নাকি ভাই?
তারপর
নিজের খানা খাবো কখন?
নিজের খাবার কখন খাই? এরপর ঘুরে ঘুরে দেখতেছি যে ভাই মানুষ এত এত মানুষ আসছে এখন তো বাংলাদেশে এত লোক আছে রে না, আমি মনে করছি জঙ্গলের মধ্যে এত লোক চলা হয়ে যাচ্ছে।
আজকে আটের দিন নাকি ভাই এখানে এত লোক কেমন করে? আসলে অনেক লোক। এই যে আমাদের ভাই ঘামে গেছে, আকাশ ভাই ঘামে গেছে। পতাকাটা একটু দেখেন আমার, কিসের পতাকা নিয়ে এসেছেন? আমাদের রিন্টু ভাই, ভাই এই হালুয়া কেন দিছে ভাই?
ভাবি ভাবি খালেক ভাই বাঙালি খুব মজা হয়েছে।
বাবা খালেক ভাই বানা দিছে হালুয়া এবং রুটি। আসলে প্রত্যেকটা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আর আমার এলাকার মানুষ, আমার শামীম ভাই, শামীম আকন্দ, আমার ইউনিয়নের সর্বোচ্চ যার নামে মামলা, সেই আমাদের জামাত নেতা শামীম ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি,
ভালো আছেন? খুব ঘেমে যেতেছেন ভাই, কেমন লাগতেছে? তারপরেও খুব আনন্দ।
খুব আনন্দ লাগতেছে ভাই। হ্যাঁ, খুব আনন্দ লাগতেছে।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের পতাকা আমাদের সমর্থকেরা নিয়ে আসছে এবং আমাদের গ্রামের কিন্তু ঢাকা প্রবাসী আমাদের কামাল ভাই, ভাই আপনি তো ভিআইপি আসনের মানুষ, ভিআইপি আসন মানে আমাদের আমিরে জামাতের
না, আমি ভিআইপি আসনে ঠিকই ঠিক আছে। আমাদের ডক্টর শফিকুর রহমানের এলাকার আসনের মানুষ।
আসনের মানুষ, কি উনি কি আসলে ভোট টোট পাবে ঢাকার মধ্যে?
আমি ঢাকার মধ্যে খালি ডক্টর শফিকুর রহমান না, 20টা আসনের ভিতরে 20টা আসনে আশা করি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী জয় হবে।
20টাই পারবে
হ্যাঁ, 20টাই পারবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা আশা করছি।
আমরা ঢাকা সিটিতে যখন বসবাস করি,
তো ঢাকা সিটিতে যদি জিতেন তাহলে তো সারা বাংলাদেশে আমার মনে হয় যে ভালো একটা ফলাফল হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঢাকা সিটির মানুষ সাদাবাজি, রাহাজানি, লুণ্ঠন এগুলো পছন্দ করে না। আর এখনকার বর্তমান যারা আমাদের প্রতিপক্ষ আছে তারা এর সাথে জড়িত।
জড়িত, এই জন্য জনগণ আপনাদের বেছে নিচ্ছে, এটা আশা করতেছেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এই জন্য আমাদেরকে বেছে নিতেছে ইনশাল্লাহ। এটা মাঠে ময়দানে সর্বস্তরে সব জায়গায় শুধু দাঁড়িপাল্লার ভক্ত, দাঁড়িপাল্লা
মাঠে ময়দানে কিরকম সারা?
সব জায়গায় দাঁড়িপাল্লার ভক্ত বেশি,
ভক্ত, ব্যবসা বাণিজ্য সব জায়গায়।
হ্যাঁ হ্যাঁ,
সব জায়গায় দাঁড়িপাল্লার ভক্ত বেশি।
সব জায়গাতে
যা আমলি বিএনপি এরা দুজন থেকে দেখছে, এবারে মা বোনেরা বলে দাঁড়িপাল্লায় ভোট দেবো, দাঁড়িপাল্লায় ভোট দেবো।
দাঁড়িপাল্লায় ভোট। আপনি কোথা থেকে আসছেন?
আমি জামালপুর থেকে আসছি।
জামালপুর জেলা, আমাদের সিরাজগঞ্জের পাশের যে জেলা, আমাদের প্রতিবেশী জেলা জামালপুর, সেখান থেকে আসছে যমুনার পাড়ের মানুষ।
জি জি, জামালপুর থেকে আসছি। হ্যাঁ, জামালপুর, জি জি, জামালপুর আছে সবাই উপরে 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 সবাই বলে দাঁড়িপাল্লা একবার ভোট দিয়ে দেখবো।
দাঁড়িপাল্লা একবার ভোট দিয়ে দেখবেন।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা ছাড়া কোনো অপশন নেই।
আপনাদের প্রার্থী কে?
অশঙ্কিত হয়ে রই।
বাংলাদেশ জামায়াতে ইসলাম জিন্দাবাদ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, আমি আরো জামাত করি না, আমি ইসলামী ছাত্র শিবির, জামাতকে আমি আরো মূল্যায়ন করতেছি না।
আচ্ছা আচ্ছা।
ডাকছে তোমায় জামাত, ডাকছে তোমায় জামাত, ডাকছে তোমায় জামাত। শহীদের খুনে রাঙা এই যে কাফেলা, এই আমাদের পরিবার। জীবনের চেয়ে বেশি ভালোবেসে যাকে এতটা সময় বলো পার। শহীদের খুনে রাঙা এই যে কাফেলা, এই আমাদের পরিবার। জীবন বেশি ভালোবেসে যাকে এতটা সময় বলো পার। ওমরের মতো আজ জেগে উঠি যদি, এ জমিনে বয়ে যাবে রক্তের নদী। ওমরের মতো আজ জেগে উঠি যদি, এ জমিনে বয়ে যাবে রক্তের নদী। বঞ্চিত মানুষেরা পাবে অধিকার, বঞ্চিত মানুষেরা পাবে অধিকার। মুছে যাবে হৃদয়ের সকল আঘাত। লাগছে তোমায় জামাত, লাগছে তোমায় জামাত, লাগছে তোমায় জামাত, লাগছে তোমায় জামাত।
এই ময়দানে শহীদ মালিকের রক্তের দাগ লেগে আছে। এ দেখো আজ লক্ষ জনতা রক্তের বন্যা গোলাপ হয়েছে, পাপড়ি মেলেছে ডানা। যত শহীদের রক্তের সিক্ত আমাদের বাংলাদেশে।
প্রিয় দর্শক মণ্ডলী, এখন দুপুর 1টা বাজে, এখনই আজান হলো জোহরের নামাজের। এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি ব্যাপক লোকজন কিন্তু এই মুহূর্তে প্রবেশ করছে, মূল সভা কেন্দ্রে ঢোকার জন্য চেষ্টা করছে এবং কিছু মানুষ আসলে ভিতরের গরম সহ্য করতে না পেরে একটু রিদম নেওয়ার চেষ্টা করছে, তারা আবার কিছু মানুষ বেরো হচ্ছে। কিন্তু বাইরে এসে মনে হলো আসলে যারা বের হচ্ছে তারা বোকামি করছে, কারণ পা ফেলার জায়গা বাইরে কোথাও নেই।
ময়দানে শহীদ মালিকের রক্তের দাগ লেগে আছে। এই ময়দানে শহীদ মালিকের রক্তের দাগ লেগে আছে।
প্রিয় দর্শক মণ্ডলী, জনতার এত চাপ, এত ভিড়, আসলে আর কিছুক্ষণ এখানে থাকলে আমি অসুস্থ হয়ে পড়বো। অলরেডি অসুস্থ হয়ে পড়েছি, তাই আমি নিরাপদে সরে যাচ্ছি। এত লোক ঢাকার শহরে আসলে কোনো সমাবেশে আমি দেখি নাই। অনেক লোকের সমাগম, অগণিত লোক। আল্লাহু আকবার।
আমি আধা ঘন্টা হলো হাঁটছি এবং বিরতিহীনভাবেই হাঁটছি, কিন্তু মানুষ শেষ করতে পারছি না, ভিড় শেষ করতে পারছি না। আমি আগেই বলেছি আমি অসুস্থতা ফিল করছিলাম, এই জন্য চলে এসেছি এবং ভাগ্যক্রমে একটি রিক্সা পেয়ে গেলাম, আল্লাহর শুকরিয়া।
শুধু মানুষ আর মানুষ চারিদিকে। সারা দেশ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামের নেতাকর্মী এসেছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি বার কাউন্সিল ভবনের সামনে আমরা মানে পা ফেলার জায়গা নেই, সর্ব জায়গায়তে লাখো লাখো মানুষের ভিড়।
অবশেষে আমি হাইকোর্ট ভবন এলাকা ছেড়ে প্রেস ক্লাবের দিকে, আমি পল্টন মোড়ের দিকে যাব এবং সেখান থেকে আমি সয়দাবাদ যেয়ে অথবা কমলাপুর আশেপাশে এই এলাকা থেকে আমি কুমিল্লার বাসে উঠবো, এটা আমার নিয়ত ছিল। কিন্তু আমার মনে হচ্ছিল যে এখানে হয়তো ভিড় শেষ, আর ভিড় হবে না, কিন্তু বিধিবাম, সামনে আরও বেশি ভিড়। আমি প্রেস ক্লাব থেকে রওনা দিলাম এবং পল্টনের দিকে, নয়াপল্টন, আপনার যে এটা দেখতে পাচ্ছেন এটা হলো নয়াপল্টন, এবং এখানে কিন্তু প্রচণ্ড ভিড় এবং খণ্ড খণ্ড মিছিল, ছোট ছোট মিছিল, বড় বড় মিছিল, মানে মিছিলের যে কত প্রকার সেখানে আজকে যারা ঢাকা এসেছেন তারা দেখেছে। এবং এখানে প্রচণ্ড একটা ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, বড় গ্যাদারিং কিন্তু ওই পাশে হচ্ছে। এবং রিক্সাওয়ালা আমাকে বাধ্য হয়ে বলল, ভাই এখান থেকে আর যাওয়া যাবে না, আপনি দয়া করে একটু নেমে গেলে, হেঁটে গেলে পেয়ে যাবেন। আমি তার অসহায় মুখের দিকে তাকিয়ে আমারও মায়া হলো এবং আমি নেমে গেলাম এবং নেমে আমি হাঁটা শুরু করেছি। তারপরে কতটুকু হেঁটেছি জানি না।
হাঁটতে হাঁটতে আমি জাতীয় স্টেডিয়ামের কাছে চলে এসেছি। জাতীয় ফুটবল স্টেডিয়াম এখানে, এই এলাকায়, এখানে আমি চলে এসেছি। এবং এখানে এসে যেটা লক্ষ্য করলাম সেটা হলো, আমি মনে হয় কম ভিড়ই রেখে এসেছি, এখানে আসে দেখি তার চেয়ে বেশি ভিড়। আল্লাহু আকবার, মানুষ এত এসেছে জনসভায় বলার অপেক্ষা রাখে না।
দর্শক মণ্ডলী, আমি সোহরাওয়ার্দী উদ্যান থেকে জাতীয় স্টেডিয়াম, কমলাপুর স্টেডিয়াম আপনারা দেখতে পাচ্ছেন, এই পর্যন্ত আসছি। আসলে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু মানুষের ভিড় লক্ষ্য করছি। আপনারা দেখেন কোথায় সোহরাওয়ার্দী উদ্যান এবং কোথায় কমলাপুর রেল স্টেশন বা কমলাপুর স্টেডিয়াম, এই টোটাল জায়গাতেই কিন্তু আমি মানুষ দেখেছি। এবং আসলে দাঁড়িয়ে থাকাটাও কষ্ট হচ্ছে, এত মানুষের ভিড় যে আসলে একটু দাঁড়িয়ে থাকলে আপনি পড়ে যাবেন মানুষের ধাক্কায়। তো যাই হোক, দেখতে থাকুন, আসলে আমরা আসলে দেখি যে কোন পর্যন্ত মানুষ আছে, দেখা যাক।
যতই সামনে এগুচ্ছি ততই যেন ভিড় বাড়ছে। কমলাপুর স্টেডিয়ামের সামনে থেকে আপনারা যে চিত্রটা এখন দেখতে পাচ্ছেন, কত ভিড় এই অঞ্চলে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি দাঁড়িয়ে আছি কমলাপুর স্টেডিয়ামের পাশে। আমি লক্ষ্য করছি এখানেও কিন্তু লাখো লাখো বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মী সমাবেশের উদ্দেশ্যে যাচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে। এবং আমি সোহরাওয়ার্দী উদ্যান থেকে আসলাম এই মুহূর্তে। সেখানে কিন্তু তিন ধরনের জায়গা নাই, এই রাস্তাগুলোও কিন্তু টোটাল মানুষের ভিড়, শুধু মানুষ আর মানুষ। আসলে লাখ লাখ মানুষ আজকে একত্র করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। কত লোক যে একত্রিত হয়েছে এটা বলা মুশকিল। এই যে গলিতে গলিতে বাসগুলো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক মণ্ডলী, এটা কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসছে। যে দেখেন ব্যানার লাগানো গাড়ি, এরা কিন্তু গাড়ি এখানে সুশৃঙ্খলভাবে পার্কিং করে রেখেছে। ঢাকার আজকের প্রত্যেকটা রাস্তাতেই আপনি ঢুকলে এরকম বিভিন্ন গাড়ি দেখতে পারবেন, যেগুলো সচরাচর কিন্তু ঢাকায় আসে না। কিন্তু আজকে কিন্তু নেতাকর্মীদের কারণে জামাতের নেতাকর্মীরা এইটা আসছে। তারা এখানে গলিতে গলিতে বিভিন্ন রাস্তার পাশে সুন্দর করে তারা রেখে গেছে গাড়িগুলো। এরকম ছোট ছোট মিছিল নিয়ে, অনেক ক্ষেত্রে অনেক বড় বড় মিছিল, প্রত্যেকটা রাস্তাতেই প্রত্যেকটা অলি গলিতেই আজকে আমরা মিছিল লক্ষ্য করছি প্রিয় দর্শক মণ্ডলী। অবশেষে এশিয়া ট্রান্সপোর্ট এর কাউন্টারে বসে আছি। সমাবেশে গিয়েছিলাম, প্রচণ্ড গরম আর এত লোকের চাপ যে আমি অসুস্থ হয়ে গেছি। যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা ছিল, এই জন্য আমি চলে আসছি। আলহামদুলিল্লাহ, এত বড় সমাবেশ কখনো দেখি নাই। এসির মধ্যে থেকে বসে আছি, তারপরেও ঘামতেছি, মানে এখনও সেই তাপটা যাচ্ছে না, এত লোকজন। আল্লাহ, আসলে ঢাকা শহরের পুরোটাই আজকে জামাতের এত লোকের সমাগম হয়েছে, যারা আজকে ঢাকাতে আসছেন তারা আসলে সাক্ষী হয়ে যাবেন। আল্লাহ আকবার। আগামীর বিজয় ইসলামের বিজয় ইনশাআল্লাহ।